আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। স্বাগত জানাচ্ছি আমার স্বল্প জ্ঞানের কথা। আজকে সুখ নিয়ে আলোচনা করব। সুখ বলতে কি বোঝায়? সুখ বলতে সব রকম সুবিধাকেই বোঝায়। সুখ বলতে আমরা, আর এগুলো যে আমি আলোচনা করছি এগুলো আসলে মনস্তাত্ত্বিক বিষয়ের মধ্যে পড়ে। যেহেতু সব মানুষই সুখ চায়, সব মানুষই সুখ চায় এবং সুখের পরিধিটা এক একজনের এক এক রকম। তো যারা আমাকে নতুন শুনছেন এবং আমার এই চ্যানেল নতুন দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন Mounota Rahman-এ, এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড ও বন্ধু, ফ্রেন্ড ও আত্মীয় স্বজনকে। তো সুখ বলতে সব রকম সুবিধাকেই বোঝায়, যার যেরকম চাহিদা, তো চাহিদার মাত্রা ও পরিধি আসলে এক একজনের এক এক রকম হয়ে থাকে। তো মেয়েদের সুখ বলতে আসলে কি? মেয়েদের সুখ আসলে উপভোগের জিনিস বোঝায়। মানে কোনো কিছু আমরা উপভোগ করি, যে কোনো কিছু আমরা পেলে বা মেয়েলি কোনো জিনিস পেলে আমরা সেই সুখটাকে, সেই আনন্দটাকেই আর কি সুখ বলে থাকি। তবে আপনি যেমনই চিন্তা করবেন আল্লাহ আপনার জন্য তেমনই রাখিবেন। মানে যতটা যেমন চিন্তা করবেন আপনি, চিন্তার উপরে, মানুষের চিন্তার উপরে ডিপেন্ড করেই আসলে সবকিছু আল্লাহ মানুষের তাকে দান করে থাকেন এবং তার মন পরীক্ষা করেন অনেক জিনিসের মধ্যে দিয়ে। আপনি কেমন সুখ চিন্তা করবেন তেমনই মিলবে। আপনি মানে কেমন কেমন সুখ চিন্তা করছেন বা করেন তেমনই আপনার মিলবে। তবে বিষয়টি সুখ চিন্তার নেগেটিভ ও পজিটিভ দিকও রয়েছে। সুখ চিন্তার নেগেটিভ পজিটিভ দিক। কেউ কেউ অনেক চাহিদাবাদী, কেউ কেউ অনেক চাহিদাবাদী, তার সুবিধার অন্ত নেই, সে অনেকটা চাহিদা এবং সুযোগ সন্ধানী এবং সুবিধাবাদী, যার অন্ত নেই, হ্যাঁ, মানে যার চাহিদার কোনো অন্ত নেই। আবার কেউ কেউ আল্লাহর দানকে দেখবেন, কেউ কেউ আবার আল্লাহর দানকে যতটুকু পেয়েছি তার মধ্যেই আসলে সে সুখী হতে চায়, ততটুকুর মধ্যে সে সুখী হতে চায়। কিছু কিছু সুখ চিন্তা আবার হিংসা পরিণত হয়। যেমন আমরা অন্যের সুখকে আমরা কিন্তু অনেক সময় দেখতে পারি না, দেখা যায় যে সে তাড়াতাড়ি সুখ হয়ে গেল। এগুলা দুনিয়াতে আসা তো একটা পরীক্ষা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলা হয়েছে, রাসূলের মুখ নিঃসৃত বাণী হাদিসে বলা হয়েছে যে দুনিয়া হচ্ছে পরীক্ষাগার। মানুষকে আল্লাহ পরীক্ষা করেন বিভিন্ন, তার সন্তান সন্ততি দিয়ে, তার বিবেক বুদ্ধি দিয়ে ও তার সম্পদ দিয়ে, এসব দিয়ে আল্লাহ পরীক্ষা করে থাকেন।
তবে কেউ বেশি চাহিদাবাদী, সে কখনো আসলে সুখকে উপভোগ করতে পারে না। বেশি সুখে মানে বেশি সুখ চিন্তা করতে গেলে বেশি মানে সুখের চাইতে আবার কিন্তু শান্তি অনেক বড়। সুখের চাইতে সুখ তো আপনারা বুঝতেই পারছেন যে কোনো কিছু পাওয়া বা কোনো কিছু পাওয়ার পর যে আনন্দটা মেলে, অনেক সময় এই সুখটা আবার মিললে সেটা কিন্তু আবার প্রশমিত হয়ে যায়। তখন আবার সে অন্যরকম একটা চাহিদা ইয়া করে, যার বেশি জীবনে চাহিদা থাকে তার মধ্যে দেখা যায় যে ঘন ঘন সে পেয়ে গেলে তার প্রতি তার আর আর সেই জিনিসের প্রতি আর তার মায়া থাকে না, এবং তার সে সুখ প্রশমিত হয়ে গেলে সে আবার অন্য কিছু আর একটা বড় কিছু চাওয়ার চেষ্টা করে। আবার অনেকে সুখ পেয়ে থাকেন তার যোগ্যতার মধ্য দিয়ে। যোগ্যতার মধ্য দিয়ে আমি সেই সুখের কথাও বলবো, এখানে পজিটিভ দিকটাও বলতেছি আমি, এবং তার মধ্যে আমার নেগেটিভ দিকটাও আমি তুলে ধরেছি। তবুও সুখ আচ্ছাদন করতে পারে না। তবু অনেকে অনেকে আবার সুখ তার ভাগ্য আছে, তবুও সে সুখটাকে আচ্ছাদন করতে পারে না। এরকমও ব্যক্তি দেখা যায় যে তার কপালে সুখ লেখা তার কর্মদোষে বা তার বেশি বোঝাপড়ায় তার সে তখন সুখকে আচ্ছাদন করতে পারে। আর সুখ চিন্তাটা এক একজনের এক এক রকম হয়ে থাকে। কেউ পেয়েও তার মর্ম দেয় না, কেউ আবার সুখ পেয়েও মর্ম দেয় না, আবার কেউ না পেয়েও বলে হতাশ বা খারাপ পথে সুখ খুঁজে। কেউ আবার সুখ না পেয়ে হতাশ হয়ে হ্যাঁ খারাপ পথে সুখ খুঁজে। অনেকেই দেখা যায় যে তার হাজবেন্ডটা ভালোই ছিল, মোটামুটি ভালোই ছিল, তো অন্যরকম বেশি একটু সুখ খুঁজতে গিয়ে সে হতাশ হয়ে তখন অন্য অন্য জায়গায় আপনারা দেখবেন অনেক নায়িকারাই আছে যে যার জীবনে দেখা যায় যে একটা বিয়ে হয়েছিল, অনেক নায়িকাকেই দেখবেন, আমি কোনো নায়িকার নাম আমি তুলে ধরছি না, অনেক নায়িকাকেই দিবেন, অনেক নায়িকাদের জীবনেই অনেক ধরনের ফেসবুকে কিন্তু চলে আসে। আপনারা দেখেন যে দেখা যায় বিয়ে হয়েছিল, মোটামুটি সুখী ছিল, বেশি সুখ আচ্ছাদন করার জন্য সে মানে বেশি সুখ পাওয়ার জন্য বা অন্যকে মানে বিপরীত পক্ষকে সাথে প্রতিশোধ নেওয়ার জন্য দেখা যায় যে বিপরীত পক্ষকে প্রতিশোধ নেওয়ার জন্য সে সুখ খুঁজতে গিয়ে সে আসলে হতাশ হয়ে পড়ে। তখন যে আগের সুখটা সে ভালো ছিল সে মনে মনেও মনে করে, তো এবং খারাপ পথে সে চলে যায় হ্যাঁ সুখ পেতে গিয়ে। অনেকে আবার টাকা আছে, সুখ ইচ্ছা করলেই পায়, টাকা আছে সুখ ইচ্ছা করলেই পায়, তারপরও বদ অভ্যাসগত কারণে বদ অভ্যাস কারণে দমিয়ে রেখে মানে সুখটাকে দমিয়ে রেখে আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে অনেকে টাকা পয়সা আছে, হ্যাঁ সুখ করার ক্ষমতাও আছে, হ্যাঁ সুখ পাওয়ার যোগ্যতাও রাখে সে, এরপরেও মানে তার একটা পাকনামো থাকে। বিশেষ করে দেখা যায় যে 50 বছরের হ্যাঁ কিছু কিছু ঘরে আপনারা দেখবেন যে আপনাদের ননাস থাকতে পারে বা বড় বোন থাকতে পারে, এমন কিছু বিষয় মানে সেই মানে না পাওয়াটাকে না পাওয়াটাকে না, মানে সে সুখটা গ্রহণ করে নাই, সেটাকে সে গুণবাচক মনে করে যে তার অনেক গুণ, যে এমন এমন সময় আমি সুখ পাইছিলাম, তারপরও আমি সুখটারে তখন আমি গ্রহণ করি নাই, সুখটারে এটা এক ধরনের তার মধ্যে গুণবাচক দিক মনে করে। আমি মনে করব যে অবশেষে দেখা যায় যে মানে সেই মানুষ শেষে এসে মানে আফসোস করে যে সময় ছিল কিন্তু কিছুই করিনি। তারা আসলে আসলে কখনো সুখী নয়। সেসব ব্যক্তিরা আসলে তারা খুব সুখী নয়। অনেকেই আছে মানে পাকনামো করে, দেখো ধরেন আমার হাতের কাছে সুখ আছে, অনেকে দেখবেন যে অল্প দেখা যায় যে খুব একটা বাড়ি গাড়ি করে নেই, কিন্তু খাওয়া দাওয়া, তার কাপড় চোপড় বা বিলাসী, মোটামুটি বিলাসী জীবনযাপন, বিলাসী বলতে আমি সেই উচ্চ বিলাসী বলছি না, মানে সাধারণ বিলাসী জীবনযাপন করে অনেকে চলে। অনেকে ভাবে যে আমি ইয়াং আছি, আমি খেটে নেই, হয়তো বা বুড়ো বয়স সুখ মনে, এটা আমি পাকনামো সুখ মনে করছি যে সেই ব্যক্তি আসলে সে তার যে গুণবাচক সে দিক মনে করলো যে আমি ইয়াংকালে আমি সুখ থাকার পরও সুখ এসেছিল কিন্তু সেটাকে আমি গ্রহণ করি, সেই ব্যক্তি আসলে একদম বোকা এবং সে কখনো সুখী ছিল না। পরে দেখা যায় যে সেই ব্যক্তি অন্য সুখে হিংসা করে, হিংসায় নিজেকে নিপাতিত করে। হ্যাঁ, এটা প্রকৃতপক্ষে সে দুঃখী ও অভ্যাসগত কারণ, তার অভ্যাস যে এই যে তার যে বদ অভ্যাস যে এটা যে তারা এই যে এসব কিছু মানুষরা দেখবেন আছেন, দেখবেন আপনাদের ফ্যামিলির মধ্যেও আছে, আমাদের ফ্যামিলির মধ্যে আছে, তাই আমি বলছি যে তাদের আসলে বদ অভ্যাস, এগুলো বদ অভ্যাস মানুষের, এইসব মানুষ মানুষের সুখে আসলে গ্রহণ করতে পারে না, দেখতে পারে না, তার দোষ ধরার চেষ্টা করে এবং তাকে ভালো মন্দ মানে খারাপ কিছু বলার জন্য সবসময় খটিয়ে কথা বলার জন্য এসব মানুষ সবসময় তৎপর থাকে এসব মানুষ। তো আমরা আসলে সুখটা আপনারা দেখতে পারবেন যে আমি সুখের নেগেটিভ পজিটিভ দিকটাই আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণেই যে আমরা আসলে সব সময় সব ক্ষেত্রে অল্প সুখে আমরা সুখী হওয়ার চেষ্টা করব। কারণ কার ভাগ্যে কি আছে কিন্তু কেউ কিন্তু জানে না, আর যে ভাগ্য বিশ্বাস করে না সে আসলে মুসলমান না, সে আসলে মুসলমান না। আর সুখ এসব আসলে মনস্তাত্ত্বিক দিকের মধ্যে পড়ে, কিন্তু সেগুলার ভাগ্যের উপরও ডিপেন্ড করে। ভাগ্য ছাড়া তো আপনি এক পাও আগাতে পারবেন না, যা আপনার ভাগ্যে আছে তা। অনেকে আবার দেখা যায় যে অনেক বিলাসী মন, যে এই জীবনে মানে সেই আসলে প্রকৃত সে যে যতটুকু জীবনে আছে ততটুকুর মধ্যেই আমি সুখী হওয়ার চেষ্টা করি, যে সময় থাকতেই আমি সুখী হওয়ার চেষ্টা করি। যে বুড়ো বয়সে যে আপনি সুখী হবেন এর কোনো গ্যারান্টি আছে? দেখা গেল যে আপনি সেই সুখ ভোগ করতে পারলেন না, আপনার যত খাটুনির জিনিসগুলো সব আপনার ছেলে মেয়ে বা আপনার নাতি নাতনিরা আছে, তারা সেই আপনার এই সুখগুলো। তো মানুষের আসলে আমি মনে করি আমার স্বল্প জ্ঞানে যে ইয়াং বয়সে সেই সুখ পালনটা, অল্পতেই সুখ পালনটা যতটুকু আছে ততটুকুর মধ্যে আমি সুখ পালন করে যাব এবং সুখী হওয়ার চেষ্টা করব।
তো আপনারা সবসময় অল্পতেই সুখ হওয়ার চেষ্টা করবেন। অল্পর মধ্যেই অনেক কিছুই করা যায়, যেটা মানুষ অনেক সময় জানেও না। সুখ হওয়ার জন্য বেশি টাকার কখনো প্রয়োজন নাই। আমার স্বল্প জ্ঞানের মধ্যে যে সুখ পাওয়ার জন্য বেশি টাকার প্রয়োজন হয় না। তো আজকের মতো আপনাদের কাছে এখানেই বিদায় নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব। আল্লাহ হাফেজ।